তো হাই বন্ধুরা, তোমরা সব কী করছো? দেখো আমি একটা পেঁপে তুলে নিয়ে এসেছি। তো এই পেঁপেটা আমি আজ রান্না করব। তো পেঁপেটা খুবই কচি, তোমরা দেখতেই পাচ্ছ, বিশাল বড় হয়নি, তো আরও বড় হতো, তো আমি তুলে নিয়ে চলে এসেছি, আজকে রান্না করব। তো যাই হোক, তো এই কচি পেঁপে দিয়ে না ঝোল করলে, পাতলা করে ঝোল করলে তো দারুণ সুন্দর হয়। তো তোমরা কে কে খাও একটু কমেন্ট করে বলবে। তো যাই হোক, তোমরা দেখো আমি পেঁপেটা কাটবো, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে পেঁপের তরকারি, তোমাদের কেমন লাগে আমি জানি না, আমার খুব ভালো লাগে। তো দেখো আমি পেঁপে কাটছি, তোমরা দেখতেই পাচ্ছ পেঁপেটার বীজগুলো দেখো খুবই নরম, পেঁপেটার বীজগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি পেঁপেটা এরকম করে না বীজগুলো ছাড়িয়েও আমি কিন্তু কেটে আবার ইয়ে করে নিই, জানো তো, এরকম করে না করলেও হবে। তো আমি আগে ছাড়িয়ে নিই, দাঁড়াও, গোটাটা তো ছাড়াতে পারবো না, ওই জন্য আমি আগে ইয়ে করলাম, খাদি করে নিলাম। খাদি না করলে আমি আবার ছাড়াতে পারি না গোটাটা ধরে, ওই জন্য গোটাটা ছাড়িয়ে নিলাম, কেটে নিয়ে এরপর আমি ছাড়াবো, তোমরা দেখতেই পাচ্ছ। তো পেঁপেটা অনেক সময় কী হয় বলো তো, পিছল হয়, ঠিক আছে, পিছল হয়, ওই কারণে মানে কাটতে খুবই মানে সমস্যা হয়। তো আস্তে আস্তে করে ধরে কাটতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি ছাড়িয়ে ফেলেছি। তো এরপর আমি বীজগুলোকে একটু ইয়ে করে নিচ্ছি, করে নিয়ে আমি একদম লম্বা লম্বা করে কেটে নেবো, ঠিক আছে? ঝোল করলে একটু লম্বা লম্বা করে কাটলে এরকম দেখো পিসটা হবে, এরকম পিসটা করলেই কিন্তু ভালো লাগে, ঠিক আছে? ঝোলের এরকম পিসটা হলেই ভালো লাগে। তো আমি এরকম করেই কাটি, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম কাটা হয়ে গেল, আর একটা দিকটা আছে, এটা কাটি। তো আমরা এরকম করি মানে কাটি, ঠিক আছে? পেঁপের ঝোল লম্বা লম্বা করে কাটি, অনেকে যে যেমন করে যে যেমন খায় সে তেমন কাটে, তো আমি এরকমই কাটি। তো যাই হোক, পেঁপে গাছে হয়েছিল, আমি তুলে নিয়ে এসলাম, নিয়ে এসে আমি আজকে আজকে প্রথম দিন, ঠিক আছে, আজকে প্রথম দিনই আমি ভাবলাম একটু ঝোলই করব। তো পেঁপের তরকারি আমার রুটি দিয়ে ভালো লাগে, তো তোমরা রুটি দিয়ে খাও নাকি আমি জানি না, তো আমার রুটি দিয়েও ভালো লাগে, আমি রুটি দিয়েও খাই, ঠিক আছে? রুটি দিয়ে পেঁপে তরকারি করলে বেশ একটু বেশ ঝাল ঝাল করে করলে ভালো হয়, হালকা মিষ্টি দিয়ে আমি করি। তো যাই হোক, তো দেখো আমি পেঁপেটাও কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি কেটে নিয়েছি। তো পেঁপেগুলো অনেকগুলো দেখো পিস হয়েছে অনেকগুলো, ঠিক আছে? তো এইগুলো এই যে এইগুলো যে আছে না, এগুলো যদি তোমরা না খেতে চাও, তোমরা এক কাজ করবে, এরকম করে নেবে, হালকা করে, একদম হালকা করে করে নেবে, খুব সহজে এগুলো দেখবে উঠে যাবে। আমি তো এভাবে এগুলো তুলে নিই হালকা করে, তো এগুলো টাইম লাগে, তো করি এগুলো, এগুলো না করলে ভালো লাগে না, তো আমি এগুলো হালকা করে তুলে নিই। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা চাইলেও এটা তুলতে পারবে এভাবে।
এতে কি হবে, দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে, আর ওটা হলে একটা অন্যরকম লাগবে। তো আমি এগুলো হালকা করে করে তুলে নিই, তোমরা দেখতেই পাচ্ছ সব কটা আমি এভাবেই তুলে নেব। দেখো সব কটা আমি হালকা হালকা করে, তো এত পিছল আমার হাত থেকে পড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। পিছল মানে পেঁপে কাটলে এটা হয়, পিছল হয়ে যায় হাত প্রচুর। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এগুলো কেটে নিলাম। তো আমার এখানে প্রায় হয়ে গেছে সব, এগুলো কাটা প্রায় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হলেই হয়ে যাবে। বীজগুলো একটু হালকা করে সরিয়ে নিই, বীজগুলো হয়ে গেছে। তো যাই হোক, তো দেখো বন্ধুরা আমার এখানে পেঁপেটা কাটা অলরেডি ঠিক হয়ে গেছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কেমন করে কাটো আমি জানি না, তো আমি এভাবেই কাটি। আমি যেহেতু পাতলা করে ঝোল করব, তো ওর জন্য লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, সব কটা পেঁপেকে একই সাইজে কেটে নিয়েছি। তো তোমরা কেমন করে পেঁপে কাটো আমি জানি না, তো আমি আগে খাদিটা করেই পেঁপেটা কাটলাম, যেহেতু আমি বড় পেঁপেটাকে ধরে কাটতে পারবো না, বা যাদের যেহেতু পিছল হয়, ঠিক আছে। তো যাই হোক, তো আমি আর বেশি বড় করবো না ভিডিওটাকে। তো তোমরা কি করছো, তোমরা আশা করি আমার মতনই রান্না করছো, আমি বুঝতেই পারছি যে আমার মতনই রান্না করছো। তো আমিও রান্না বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্না বসিয়েছি, তরকারি কাটছিলাম। তো এরপর দুটো আলু নিয়ে এসে কেটে নেব, ঠিক আছে। তো আমার খুবই ভালো লাগে পেঁপে দিয়ে আলু দিয়ে লাউ শাক দিয়ে ঝোল, তো আজকে সেটাই রান্না হবে, ঠিক আছে। তো আর বেশি বড় করবো না ভিডিওটাকে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।